আরে পাগল হয়ে গেছিস নাকি তুই? কানে শুনতে পাচ্ছিস না কানে?
लेकिन एक सेकंड।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি দোলন, আজকে চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। সৌরভ মানে আর কি আমার বর এইমাত্র ফোন করেছিল যে ও কাজ শেষ করে বাড়ি ফিরছে। তো আজকে প্র্যাঙ্কটা হবে এই নিয়ে যে ও বাড়ি ফিরলে ওর কোনো কথার আমি উত্তর দেবো না, ও কোনো কাজ করতে বললে আমি করব না, ওকে পুরোপুরি ইগনোর করব। মেন ব্যাপারটা হচ্ছে আজকে ওকে ইগনোর করেই চলবো। প্র্যাঙ্কটাই আজকে ইগনোর করা, জানি না কি এর পরিণাম কি হবে, তো তোমরা দেখতে থাকো। আমি ক্যামেরাটা সেট করে আসি। তো আমি ক্যামেরাটা সেট করে নিয়েছি, ওর নিচে অলরেডি চলে এসছে। তো তোমরা দেখতে থাকো কি হয়।
A few moments later.
Dolon,
তোমরা দেখো, আমি এখন দরজাটা খুলে আসি, তারপরে শুরু।
উফ, বৃষ্টি ঝিরঝির পড়েই যাচ্ছে জানো বাইরে সকাল থেকে এখন। হেলমেটটার জন্য মাথাটা তাও ঠিক ছিল, রেনকোটটা লাগবে নাহলে হচ্ছে না বুঝলে। একটু জল দাও না, ঠান্ডা গরম একটু বাইর করে দাও।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
গামছাটা কোথায়? এই পিসিদের বাড়ি অনুষ্ঠান কবে বলো?
আরে আরো আগে চলে আসতাম জানো, রাহুল দার সাথে যে গন্ডগোল বাজেছে আমাদের হোলির দিন দুটো মদ তুলেছিল বুঝলে, রাহুল দারে রাজু ভাইরা। আরে শুনছো কথা কি বলছি? দুটো তুলেছে তো ওর গাড়িতে, গাড়ি স্কুটিতে ছিল ডিক্কিতে, বের করতে গিয়ে একটা ভেঙে ফেলেছে। ওই নিয়ে ওই দাদার সাথে ঝামেলা কি মারামারি হতে যাচ্ছিল, ওই এতক্ষণ ধরে ওখানেই ছিলাম গেছে এখন। জল দাও। আচ্ছা কয় তারিখ গো? তারিখ কত আজকে? 22 তারিখ। আরে জল দাও না, কতবার ধরে বলছি তোমাকে। এই কথা শুনতে পাচ্ছ না নাকি তুমি? জল নিয়ে আসো। প্যান্টটা কেচেছিল একদিন? ঠিক আছে। একটা কাজ বললে মনে শুনবি না। পায়ে কাটা ফুটেছে একটা, জানো বেল কাটা।
এটা সেফটি পিন দাও না, কোথায় আছে? কি রান্না করছে দুপুরে? দেখতে পাচ্ছি না, ফ্ল্যাশটা দাও না, একটু দাও, ফ্ল্যাশটা দাও।
সন্ধ্যা হবে, সন্ধ্যাটা দিয়ে নি।
তো ফ্ল্যাশটা দিয়ে যাও একটু। মা কোথায় গেছে? হুম, এ লাগছে গো বিশাল, চালা করছে, হাতে বাজছে কিন্তু দেখতে পাচ্ছি না। এ বাবা আছে ওই ঘরে? দোলন দেখো না, বাবারা দিয়ে করাতে হবে, বাবা ভালো পারবে। গা হাত পা ব্যথা করছে আমার, ভালো লাগছে না আমার, কালকে কাজে যাবো না।
দোকানেও যাওয়া হলো না। কালকে যে কি খেতে দেবো, শুধু লজেন্স হয়েছে, কোনো একটা দিকে খোঁজ রাখবে না।
কেন কি লাগবে?
কখন ফোন করেছে, এখনো বাড়ি আসার নাম নেই। কোথায় আড্ডা দিতে মনে হয় চলে গেছে।
কাকে কি বলছো তুমি?
বাড়ি আসুক আজকে, কোনো কিছুর একটা দায়িত্ব নিয়ে আর ইয়ে নেই। সব আমি দায়িত্ব নিয়ে বসে আছি, বাড়ির একটা খোঁজ নেবে না কি আছে না আছে।
আরে কি লাগবে বলবা তো, এনে দিচ্ছি। পুজো দিচ্ছ? শুনু, হ্যাঁ তোমাদের ওই ঘরে থাকতে তুমি তখন এরকম চিল্লে চিল্লে উড়ে দিতে বিয়ের আগে। দিল এটা পু বাজাও পু সঙ্গ রে মাথা আবার ভালো হয় ফোন। বাবা আছে নাকি দেখো না একটু করে, কাটা ফুটেছে পায়ে, যাও একটু বাবাকে দেখো আছে কিনা, বাবাকে দিলে তুলিয়ে নি।
এখানে আবার সেফটি পিন কে রাখলো? ভালো লাগে না, একটা গুছায় আর একটা প্যান্টটাও আবার এখানে কি এক্ষুনি গোছালাম, এর মধ্যে আবার ভাল লাগে সব।
রাখো তো এখানে। তখন থেকে চিল্লাচ্ছি মানে কোনো কথা ঘুরে যেতে চান নাকি? জলটা চাইলাম কতবার ধরে, একবার জল দিলে? বললাম কি বাবা আছে কিনা দেখে আসো করে, তাও দেখতে পারো না।
এ কথা কানে যাচ্ছে না তোর? ফোন কিন্তু ভেঙে দেবো এক্ষুনি। যখন দেখো তখন ফোন, তখন ফোন, ফোন ছাড়া কোনো কাজ নেই। মা কোথায় গেছে? মা কোথায় গেছে? এ কথা কানে যাচ্ছে না? কেমন রাগ তোর ধরে।
হ্যালো, বলো কি করছো? এই সৌরভ ফোন করলো কাজের থেকে বাড়ি এসেছে, এখনো আসলো না, বসে রয়েছে, কখন আসে?
এ তুই কি আর কি মারাচ্ছিস তখন থেকে? আর কি মারাচ্ছিস? ফোন রাখ, কে ফোন করছে? সারাদিন তোর কি ফোন ছাড়া কিছু নেই? হ্যাঁ, একটা মানুষ এখানে এসছে, তুই কি দেখতে পাচ্ছিস? হ্যাঁ, তোর কতক্ষণ ধরে ডাকছি?
কিছু হচ্ছে এখানে? আমি এর জন্য বলি আমি একা এখানে থাকবো না, আমার ভয় লাগে। ভুলভাল কাজ হয়ে যাচ্ছে আমার সাথে। ফোন করে দেখি আসে নাকি তাড়াতাড়ি।
তোর ফোন কিন্তু আবার ভেঙে দেবো, তোর বলে দিলাম আমি, ফোন কিন্তু ভেঙে দেবো। এ তুই কথা শুনতে পাচ্ছিস না আমার? কথা কি কানে ঢুকছে তোর? কথা কি কানে ঢুকছে? এদিকে তাকা। আরে পাগল হয়ে গেছিস নাকি তুই? বাড়িতেই আসতে ইচ্ছে করে না এই কারণে, জানিস তো, বাড়িতেই আসতে ইচ্ছে করে না। বাইরে ওরা শান্তি নাই, বাড়ি এসে আবার সারাক্ষণ ঝামেলা। এর থেকে ভালো বাইরে থাকি আমি, বুঝলি তো? যতক্ষণ থাকে ততক্ষণ একটা মনটা তো ভালো থাকে আমার। সবার প্রবলেম খালি দেখে বেড়াই, আমার প্রবলেমের কথা কেউ বোঝে না। এ তোকে কিছু বলছি ওখান থেকে? কানে কি শুনতে পাচ্ছিস না? কানে শুনতে পাচ্ছিস না কানে?
এ কি তোর সমস্যাটা কি? তোর কি হয়েছে? কি হয়েছে? তুই কি নাটক করছিস আমার সাথে? আর কি মারছিস? আর কি মারছিস? এ ভূতা ধরেছে তোকে? এদিকে আমার দিকে তাকা না, আমার দিকে তাকায় কথা বল। কি হয়েছে, সমস্যা কি তোর? কার ভালো লাগে এরকম?
এইসব হচ্ছে, আমার ভালো লাগছে না।
আরে এদিকে আয়, তুই মাথা গরম কেন করছিস আমার? তোরা মারবো কিন্তু আমার বাধ্য করিস আমার।
কি হচ্ছে এখানে? আমার ভয় লাগছে।
পাগল মা। এ তোর কি মাথা খারাপ? মাথা খারাপ হয়ে গেছে? মাথা খারাপ হয়ে গেছে তোর? মাথা খারাপ হয়ে গেছে? কি সমস্যা হয়েছে বলবি তো? কি হয়েছে? কি কি হয়েছে তোর? এই মাত্র ফোনে করলাম, ফোনে তো ভালো কথা বলছিলিস, ফোনে তো ভালো কথা বলছিলিস তখন। তোকে কি করেছি আমি? দেখ মাথাটা গরম করাস না, তোকে ভালো কথা বলছি। আবার ফোন ফোন দাঁড়া দেখাচ্ছি, তোর কথা বলা আমি বের করাচ্ছি। তোর মারে ফোন করবো, দাঁড়া। ছাড় ফোন, ছাড় ফোন, ছাড় ফোনটা, ছাড় ফোন দে, ফোন দে, ফোনটা দে, দিতে বলছি কিন্তু ফোনটা দে। এখন কি করে কথা বলছিস তোর? এখন কি করে কথা বলছিস? মাথা গরম করিস না। তোর মাকে আমি ফোন করবো, দাঁড়া।
না না, আরে আরে না, আরে আরে না, আরে না,
ছাড় ফোন, ছাড় ফোন, ছাড়। তোর দেখাচ্ছি, বেশি বেশি পাকা মনে হয় তোর।
আরে আমি ভিডিও করছি। ওই যে ভিডিও, ওই দেখো।
তোর ভিডিও করা ভিডিও করা শালা মানে ফোন, আমি সত্যিকারে ফোন করে দেবো। হ্যাঁ, রোজ রোজ কি পাইছিস তুই আমি বুঝতে পারছি না। দাঁড়া, তোর সমস্যাটা আমি তোর মাকে না ফোন করি। এরকম করলি কেন তুই?
চল না তুমি আমাকে।
তোর বাকি ছিল।
কত সুন্দর আমি সেজে বসে আছি, কি করলাম?
মাথা মাথা আমার গরম করা যায়।
তো হয়ে গেছে প্র্যাঙ্ক, মারও খেয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। এবার এই পর্যন্ত, আমি আর মার খেতে চাই না, শেষ। তোমরা দেখতে থাকো, শেষ হয়ে গেছে।